Structure of chromosome. ক্রোমোজোমের একদম বাইরের যে আবরণটা রয়েছে এটাকে বলা হয় পলিকল, একদম বাইরের আবরণ। এর পরের ধাপে আমরা পাবো ক্রোমোনিমা। ইন্টারফেজ দশায় একদম পাতলা সুতোর মতন যে অংশগুলো থাকে সেটাকে বলা হয় ক্রোমোনিমা, যেটি ছবির মধ্যে অন্তর্ভুক্ত নেই। ক্রোমোনিমাটাই যখন আবার কুণ্ডলীকৃত হয় তথা প্যাঁচ খায় এবং ঘনীভূত হয় তখন তাকে আমরা ক্রোম্যাটিড বলি। ক্রোমোনিমা এবং ক্রোম্যাটিড একই জিনিস, কিন্তু সেখানে দুটো আলাদা নামে পরিচিত। পরে পাবো আমরা এই যে ক্রোম্যাটিড, এরপরে পাবো আমরা ক্রোমোমিয়ার। ইন্টারফেজ দশায় যে ক্রোমোনিমাটা গঠিত হয়েছিল সেই ক্রোমোনিমাটা যখন পুঁতির মতন অংশে পরিণত হয় তখন তাকে আমরা বলি ক্রোমোমিয়ার। যে ক্রোমোমিয়ার, পুঁতির মতন অংশ, এগুলোকে বলা হয় ক্রোমোমিয়ার। তাহলে এক কথায় পেলাম আমরা ইন্টারফেজ দশায় ক্রোমোনিমাটা, ক্রোমোনিমাটা থেকে কুণ্ডলীকৃত হয়ে পেলাম আমরা ক্রোম্যাটিড, এবং ক্রোমোনিমাটাই যখন আবার পুঁতির মতন অংশে পরিণত হয় তখন তাকে আমরা বলি ক্রোমোমিয়ার। ক্রোমোজোমে এছাড়াও রয়েছে প্রাথমিক খাঁজ তথা সেন্ট্রোমিয়ার। এই যে প্রাথমিক খাঁজ তথা সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ারের দুই পাশে যে কাইনেটোকোর রয়েছে, দুটো কাইনেটোকোর রয়েছে, এখানে 40টি অনুনালিকা দ্বারা যুক্ত থাকে এবং এখানেই বেমতন্তুর সঙ্গে এই কাইনেটোকোরগুলো যুক্ত থাকে। ক্রোমোজোমের অবস্থান অনুসারে ক্রোমোজোমকে আমরা চার ভাগে ভাগ করি: টেলোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, ম্যাটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক। টেলো তথা টেল একদম লেজের প্রান্তে তথা একদম সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের একদম শেষ প্রান্তে থাকবে। প্রোসেন্ট্রিক তথা শেষ প্রান্তের নিকটে থাকবে। এটা মানে হচ্ছে মাঝ, সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের মাঝে থাকবে। সাবমেটা মানে হলো সেন্ট্রোমিয়ারটি ক্রোমোজোমের মাঝখানের কাছে থাকবে। তাহলে পেলাম টেলোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, ম্যাটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক। টেলোর আকৃতি হলো আই, এর হলো জে, এর হলো ভি এবং এল, I J V L. এরপরে আসে গৌণ খাঁজ। প্রধানত থাকে মুখ্য খাঁজ, যেটাকে বলা হয় প্রধান খাঁজ। এরপরে আসে গৌণ খাঁজ, যেখানে নিউক্লিওলার অর্গানাইজার গঠিত হয় বা নর গঠিত হয়। তাহলে সেন্ট্রোসোমে ক্রোমোসোমে আমরা দুটো খাঁজ পেলাম, একটা হলো প্রাথমিক খাঁজ তথা সেন্ট্রোমিয়ার এবং গৌণ খাঁজ তথা নিউক্লিওলার অর্গানাইজার বা নর। আবার এই গৌণ খাঁজটি যখন একদম শেষ প্রান্তে অবস্থান করে তথা টেলোমিয়ারে অবস্থান করে তথা টেলে অবস্থান করে বা ল্যাজে অবস্থান করে, তখন সেটিকে একদম ফোলা বাল্বের মতন দেখায়। এই ফোলা বাল্বের মতন গঠনটাকে বলা হয় স্যাটেলাইট। স্যাটেলাইটযুক্ত ক্রোমোসোমকে বলা হয় স্যাট ক্রোমোসোম। ক্রোমোসোমের দুই প্রান্তদেশ হলো টেলোমিয়ার, একদম টেলে তথা ল্যাজে অবস্থিত। এর কাজ হলো একটা ক্রোমোসোমের সঙ্গে অপর ক্রোমোসোম যে রয়েছে সেটাকে জুড়তে বাধা দেয়।